সাদিক কায়েমের এক হুঙ্কারে বদলে গেল আইন। এখন থেকে ভোট কেন্দ্রে আপনারা মোবাইল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ ভোট কেন্দ্রে শুধুমাত্র আপনারা ভিতরে নিতে পারবেন না। সবাই কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো হুঁশিয়ারি আসে নাই। চুপ, কথাই বলে নাই। ভয় পাইছে নাকি? আসসালামু আলাইকুম। সাদিক কায়েমের এক হুঙ্কারে বদলে গেল আইন। এখন থেকে ভোট কেন্দ্রে আপনারা মোবাইল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আইন পরিবর্তন করা হয়েছে নতুন নির্দেশনা অনুযায়ী। অর্থাৎ ভোট কেন্দ্রে শুধুমাত্র আপনারা ভিতরে নিতে পারবেন না, সেটা ঠিক আছে। এরকম আইন তো সবাই চায়, কেননা ভিতরে তো কেউ মোবাইল নিবে না। হয়তো মোবাইলটা কারো কাছে দিয়ে রাখবে, সে ভোট দিয়ে আসবে, তো পরবর্তীতে আবার মোবাইলটা নিয়ে আসবে। কিন্তু আপনার 400 গজ, যেখানে 400 মিটার, সেই জায়গা থেকে নিষেধ করে দিয়েছেন যে ওই পর্যন্ত মোবাইল আনতে পারবে। আর নির্বাচনের যে কেন্দ্রটা হবে সেই কেন্দ্রের প্রায় 400 মিটারের যে আশপাশটা রয়েছে সেই পর্যন্ত মোবাইল আনা যাবে না। অর্থাৎ 400 মিটার দূরত্ব যাতে থাকে, এই অবস্থায় আপনার মোবাইল রেখে আসতে হবে। তার মানে আপনার মোবাইল বাসায় রেখে আসতে হবে। সেখানে কই গন্ডগোল বা কি হচ্ছে কি না হচ্ছে সেগুলোর কোনো তথ্যই আপনারা দিতে পারবেন না, বা কোথায় কি হচ্ছে মানে কোনো রকম তথ্য দেওয়া যাবে না, এরকমই তারা চাচ্ছিল আর কি, কিন্তু সেটা হয় নাই। নির্বাচনে মাঠে নামছেন, সব দলই মাঠে নেমেছে, তাহলে সেখানে ভয় কিসের ভাই? ভয়ের তো কোনো কারণ নেই, তাই না? জয় একজন না একজন হবে, হয় সেখানে তারেক রহমান বিএনপি জয়ী হবে, তাই সেখানে জামাত ইসলামী জয় হবে। দুইটা দলই তো জয় হওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া আর কোন দল জয় হওয়ার সম্ভাবনা আছে? তো দুইটা দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলতেছে। তো সেখানে জামাতে ইসলাম তো সেখানে কোনো ভয় বা কোনো কিছু পাচ্ছে না, তারা সঠিক সুন্দর সুষ্ঠু নির্বাচন চাচ্ছে। জনগণ যাদেরকে পছন্দ করে তাদেরকে ভোট দিবে এবং যাদেরকে ভালোবাসে তাদেরকেই ভোট দেবে। তো আপনারা সেখানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কেন পড়ে যাবেন, কেন ভয় পাচ্ছেন? জামাত তো সেগুলো নিয়ে কোনো আলোচনা বা কোনো মাথা ব্যথা করতেছে না। তো জামাত কিন্তু ঠিকই বাধা দিয়েছে যে কেন মোবাইল ফোন নিয়ে নেওয়া যাবে না, মোবাইল ফোন অবশ্যই নিতে হবে, এবং কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিভিন্ন নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা এবং জামাত ইসলাম এদিক দিয়ে সাদিক কায়েম সহ সবাই কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো হুঁশিয়ারি আসে নাই। বিএনপির যে যত নেতাকর্মীরা আছে এ পর্যন্ত একটা হুঁশিয়ারি দিছে? দেয় নাই। তারা চুপ, কথাই বলে নাই, চুপ মানে চুপসে গেছে। ভয় পাইছে নাকি? ভয়ের তো এখানে কোনো কারণ নাই। প্রতিদ্বন্দ্বিতার মধ্যে যা কোনো একজন না একজন জয়ী হবে, তাতে ভয়ের কি আছে? এত ভয় পাইলে হবে? পুরুষ মানুষ, এখন তো আপনি মহিলা না, পুরুষ মানুষের কোনো ভয় নেই। তো যাই হোক, আমাদের প্রজন্ম যারা ভবিষ্যতে আসতেছে তাদেরকে সঠিকভাবে লড়তে হবে। যুবকরা অবশ্যই প্রস্তুত আছে প্রত্যেকটা কাজের জবাব দেওয়ার জন্য। যুবকরা ইনশাল্লাহ আপনারা রেডি থাকেন। তো জয় ইনশাল্লাহ ন্যায় এবং ইনসাফের পক্ষেই হবে, আপনারা শুধু রেডি থাকেন। ধন্যবাদ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।